যেন হেলিকপ্টারের গতি নিয়ে রাস্তায় ছুটে চলছিল এবং আমরা তার বাতাসে রাস্তার পাশে দাঁড়াতেই পারছিলাম না। তাই অনেক কষ্ট করে ফোনটি বের করে আপনাদের জন্য একটি ভিডিও করলাম। এবার ভিডিওর মেন পার্টে যাওয়া যাক। আমরা একটি সহজ সরল রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যার আশেপাশে একদম ফাঁকা মরুভূমির মতো, কিন্তু মাঝখানে একটি মসজিদ দেখা গেল। বিশ্বাস করেন ভাই, আমাদের সামনে অনেক ধরনের জন্তু জানোয়ার দেখা যাচ্ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুই চাকার বাইক, আরো একটি জন্তু ছিল যেটা ছিল দুই চাকার সাইকেল। হঠাৎ করে আমরা একটা রেল ক্রসিং এর সামনে চলে আসি, যেখানে আমাদেরকে হঠাৎ করে আটকে দেওয়া হয়, কারণ এখন এখান দিয়ে একটি 6 জাব্বা বিশিষ্ট হেলিকপ্টার চলে যাবে। মোস্তাফিজুর রহমানের কাছে ধার করা 90 নম্বর জার্সি পরে একটি ছেলে এখানে দাঁড়িয়ে ছিল এবং তার হাতে একটি নীল রঙের পতাকা ছিল, যে রেল নামের হেলিকপ্টারকে সিগন্যাল দিচ্ছিল, যা দেখে আমরা অবাক হয়ে যাই সে কিভাবে এত বড় একটা হেলিকপ্টারকে সিগন্যাল দিতে পারে, তাও 90 নম্বর জার্সি পরে। আমরা দাঁড়িয়েছিলাম সেই হেলিকপ্টারের জন্য, হঠাৎ করে চলে আসে হেলিকপ্টার। তার গতি দেখে আমরা অবাক হয়ে যাই। হেলিকপ্টারের গতি বাড়ানোর জন্য আমাকে সফটওয়্যার দিয়ে তাকে এডিট করে একটু গতি বাড়িয়ে দিতে হয়েছে। আমি ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিয়ে তার গতি বাড়িয়ে দিয়েছি, যেন সে অনেক দ্রুত চলে যেতে পারে। রেল লাইন দিয়ে বিশাল বড় এক হেলিকপ্টার যাওয়ার পরে আমরা রেল লাইনটাকে ক্রস করার জন্য সামনের দিকে এগিয়ে চলছিলাম, কিন্তু আমাদের সামনে অনেকগুলো বস্তু চলে আসে। অনেকগুলো বস্তুর মধ্যে দুই চাকার মোটরসাইকেল সহ অনেকগুলো ছিল চার চাকার গাড়ি। আমরা রাস্তায় সাপের মতো এঁকে বেঁকে চলছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের সামনে একটি মোড় চলে আসে এবং আমরা সেখানে আমাদের গতিবেগ একটু বাড়িয়ে নেই। একটি দুই চাকার অদ্ভুত বস্তু আমাদেরকে এমনভাবে ওভারটেক করে যায়, আমরা তাদেরকে অবাক হয়ে যাই। তার গতিবেগ এত বেশি ছিল যে আমরা তাদের ধরতেই পারছিলাম না, কারণ আমাদের কাছে থাকা তার কাছে এটি কিছুই না। তারা অনেক দ্রুত গতিতে দৌড় শুরু করে এবং আমরা তাদেরকে ধাওয়া করতে থাকি। ধাওয়া করতে করতে আমরা এমন পর্যায়ে চলে যাই একটি ব্রিজের কাছে। এটি এমন একটি সেতু, এখানে হেঁটে উঠতে আপনার 3 থেকে 4 সপ্তাহ সময় লেগে যেতে পারে। যেহেতু আমাদের কাছে অদ্ভুত একটি বস্তু ছিল, তাই এই বস্তুর সাহায্যে আমরা 2-3 মিনিটের ভিতরে সেতুর উপরে উঠে যাই এবং সেতু থেকে দ্রুত নেমে যাই এবং একটু অদ্ভুত বাজারের সামনে চলে আসি। সেখানে জাদুর কাঠির মাধ্যমে বাজার পেরিয়ে আমরা মাঠে চলে আসি এবং মাঠে চলে আসার পর আমার মনে হলো আপনাদেরকে আমার চাঁদ মুখখানা একটু দেখাই এবং আমি চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন আমার চাঁদ মুখখানা দেখুন। এবার আমরা চলে যাচ্ছি খুব দ্রুত গতি। আমাদের কাছে থাকা জন্তুটি অনেক জোরে দৌড়াচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমাদের সামনে কিছু মানুষ চলে আসে, যার ফলে আমাদের জন্তুটি একটু স্লো হয়ে যায় এবং আমাদের জন্তুটি তাদেরকে দেখে এত স্লো হয়ে যায় যে আমরা অবাক হয়ে যাই। কিন্তু তারপরে আমরা আবার আমাদের গতিতে দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে আমাদের সামনে চলে আসে আবার বিশাল বড় এক বাজার। বাজারের মধ্যে আমরা দেখতে পারি একটি গরু হেলতে দুলতে দুলতে হেলতে চলে যাচ্ছিল। আমরা তাকে দেখে অবাক হয়ে যাই, কারণ বাজারের ভিতরে গরু, এ তো অবাক করা একটা বিষয়। এবং গরুটি আমাদের ক্যামেরার দিকে তাকে হাই দিয়ে চলে গেল। আমরা গরুটিকে হ্যালো বলে আবার আমাদের জন্তুটি নিয়ে এগিয়ে যেতে থাকি, কিন্তু এগিয়ে যেতে গিয়ে আমরা একটা বাধার সম্মুখীন হই। সবাইকে অবাক করে দিয়ে আমাদের জন্তুটি বাম দিকে দৌড়তে থাকে। রাস্তার মধ্যে থাকা অদ্ভুত জন্তুগুলোকে আমরা দেখে অবাক হয়ে যাই। তারা তাদের ইচ্ছা মতো রাস্তার মধ্যে চলাফেরা করতেছিল। হঠাৎ করে আমার সাথে দেখা হয়ে যায় আমার কিছু ফ্যান ফলোয়ারের, তারা আমাকে হাই বলে দেয় এবং আমি তাদেরকে হ্যালো বলে দিই। এই যে দেখুন তারা কিভাবে আমাকে হাই বলছে। আমরা তাদেরকে বিদায় দিয়ে সামনে চলে আসি। আমরা দেখি একটা জন্তুকে একজন ঠেলে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কি হয়েছে তা আমরা জানতে পারি না। কিন্তু তিন চাকা বিশিষ্ট একটি জন্তু রাস্তায় দাঁড়িয়ে ছিল।
আমরা এমন একটি রাস্তায় পৌঁছে যাই যেখানে গাড়ির চেয়ে মানুষের সংখ্যা অনেক, যেখানে আমাদের এই জন্তুটি নিয়ে যেতে অনেক বড় সমস্যা হচ্ছিল। কিন্তু আমরা এখানে দেখতে পারলাম রাস্তার মধ্যে মানুষের সাথে ছাগল চলাফেরা করতেছে, যা আমাদেরকে একটু অবাক করে দেয়। এবং আমরা আমাদের জন্তু নিয়ে অনেক দ্রুত এগিয়ে যেতে থাকি। হঠাৎ করে দেখতে পাই আমাদের সামনে বেশ কয়েকটি ছাগল চলে আসে। একটি ছাগল তো মানুষের সাথে দোকানে দাঁড়িয়ে বাজার করতেছিল এবং তাকে দেখে আমরা অবাক হয়ে যাই এবং চলে আসি আমাদের মূল লক্ষ্যে। আমরা আমাদের বাজারে চলে আসি এবং এখানে এসে দেখতে পারি অনেকগুলো ছাগল নিয়ে মানুষ হাঁটাচলা করতেছে। বিষয়টা আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমি 15 তলা বিশিষ্ট একটি বিল্ডিং এর ছাদের উপর চলে যাই এবং সেখান থেকে আপনাদের জন্য ক্যামেরা দিয়ে ভিডিও করতে থাকি। এবং উপর থেকে মানুষ এবং ছাগলগুলোকে হাতির মতো লাগতেছিল, এক একটি হাতি যেন এক একটি ছাগলের সমান। যাই হোক, অনেকগুলো হাতির ভিড়ে অনেকগুলো মানুষকে দেখতে পেলাম এবং মানুষগুলো রং বেরঙের জামা কাপড় পরে হাঁটতে ছিল। সবকিছু শেষে আমি আমার চাঁদ বদনখানা আবার আপনাদের সামনে নিয়ে আসলাম এবং আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটি লাইক করে দিন এবং পেজটি ফলো করে দিন এবং আপনাদের জন্য এই ধরনের ভিডিও আরো দ্রুত চলে আসবে, তো আপনারা তাই ভিডিওটি লাইক করে এবং পেজটি ফলো করে দেবেন।